এই ইসলামের বেলায় কি কোনো দল আছে? আওয়ামী লীগ যারা করে তাদেরও ইসলামের নীতি যা, বিএনপি যারা করে তাদের ইসলামের নীতিও তা, হুজুরগর ইসলামের নীতিও যা, আমনেগর ইসলামের নীতিও তা, ড্রাইভারের ইসলামের নীতি যা, হেল্পারের ইসলামের নীতিও তা। ইসলাম তো সকলের জন্য সমান। ইসলামের আইন কানুনে কোনো দুর্বলতা নাই। সুতরাং আমরা চাই মুসলমানের মাটিতে যেন নাস্তিক মুরতাদদের চাষাবাদ শুরু না হয়ে যায়। এ কারণে শিক্ষাঙ্গনে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক দেখতে চাই। ধিক্কার জানাই, ধিক্কার জানাই ওই শিক্ষা প্রণেতাদেরকে, ধিক্কার জানাই। আবার বলছি, ধিক্কার জানাই ওই শিক্ষা আইন প্রণেতাদেরকে যারা 90% মুসলমানের মাটিতে ধর্ম শিক্ষাকে ঐচ্ছিক বলেছে। অর্থাৎ অঙ্কে ফেল করলে ফেল, ইংরেজিতে ফেল করলে ফেল, ধর্মে ফেল করলে পাস। নাউজুবিল্লাহ, আমি আরো জোরে করে কোন নাউজুবিল্লাহ। ধর্মে ফেল করলে পাস। ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করা চাই মুসলমানের মাটিতে, কারণ এই প্রত্যেকটা মুসলমানের কালিমা নিয়ে কবরে যাওয়ার দরকার, জোরে বলেন দরকার আছে। যেহেতু আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এই বাধ্যবাধকতা করা হয় নাই, আল্লাহ তাআলা আল্লাহর দিন হেফাজত করবে। ওই যে আনোয়ার বাইরে খাড়া করছে, পাঁচতলা কমপ্লিট। এই পাড়ায় পাড়ায় মাদ্রাসা আছে। এগুলো কেন? এগুলো হলো জাতির ঈমান রক্ষা করার দুর্গ, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। সুতরাং এই মাদ্রাসাগুলোকে হেফাজত করবো ইনশাআল্লাহ। যারা আল্লাহওয়ালাদেরকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে। এ কারণে আল্লাহর রাসূল বলেছেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও তাহলে আল্লাহর ভালোবাসা যাদের জন্য আছে তাদেরকে তোমরা ভালোবাসো। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা আল মারউ মা মান আহাব্বা। আল্লাহর ভালোবাসনেওয়ালা মানুষগুলার সাথেও যদি ভালোবাসা প্রমাণ করা যায়, তবে হাসরের ময়দানে তাদের সাথে আল্লাহর জান্নাতে যাওয়া যায়। সুতরাং মরণ পর্যন্ত আলেমদেরকে সবাই ভালোবাসবো আল্লাহর ভালোবাসা পাওয়ার আশায় ইনশাআল্লাহ। শেষ। বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদও কিন্তু আলেম ভক্ত। আপনারা ছাত্র ভালো, আমি নিজেই ভুলে গেছিলাম।
হারুনুর রশিদ কসম খেয়ে কয়, জুবাইদা তুমি এরকম একটা মিথ্যা মামলা আমার ব্যাপারে করতে পারলা, তাও বউ হইয়া স্বামীর বিরুদ্ধে কামটা কিন্তু ভালো করলা না। খোদার কসম আমি তোমার ঘরেই ঢুকি নাই। হারুনুর রশিদের এই দাবির পরেও জুবায়দা বড় হলফ করে বলতেছে, না বিচারপতি আপনি আমার রুম ইনকোয়ারি করেন, ওখানে মানব বীর্যের মতো দুর্গন্ধ দেখেন পড়া আছে, কেউ তো ওখানে প্রবেশ করেছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি জুবায়দার ঘর ইনকোয়ারি করার জন্য ঘরে গেলেন, যাই দেখলেন আসলেই দুর্গন্ধ এবং মানুষের নাপাক পানির মতোই কিছু পড়া দেখা যায়। শেষ বেলায় এর সত্য উদ্ঘাটন করার জন্যে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি উনি বললেন, আপনারা সবাই বাইরে চলে যান, আমি এই ঘরটাকে একাকী ইনকোয়ারি করব। উনি একা একা এই ঘরটাকে নিয়ে অনেক দেখলেন যে এটা কেমনে হইতে পারে। তো ইনকোয়ারি শেষ হয়ে গেলে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বাইরে বের হয়ে বললেন, জুবায়দা আপনি ক্ষমা প্রার্থী হন হারুনুর রশিদের কাছে, আপনার ঘরে কেউ প্রবেশ করে নাই। হ্যাঁ, কিভাবে বুঝলেন প্রবেশ করে নাই? বিছানা খারাপ পান নাই? কয় পাইছি তো। তাই এটা কি? এটা হলো আপনার ঘরের ওই সানসিটে দেখেন চাঞ্চারায় বাসা বাঁধছে, আমি উপরে উঠে দেখেছি চাঞ্চারা বাচ্চা ফুটাইছে, আর চাঞ্চারার দুধ, চাম্বাদুরের দুধ মানুষের বীর্যের মতন গন্ধ। হে মনে হয় বাচ্চাগুলা খালি ঘরে পায়া দুধ খাওয়াইছিল আমনের বিছনায় শুইয়া শুইয়া, আর আপনি সন্দেহ করছেন যে হারুনুর রশিদ বুঝি আপনার বিছানায় অন্য কাউকে নিয়ে শুইছে। ভুল, আসলে ওই চাম্বাদুর এখানে দুগ্ধ পান করাইছে। তা হারুনুর রশিদ তো এমন খলিফাতুল মুসলিমিন ছিলেন যিনি বাদশাকেও রাজ দরবারে দাঁড় করায় বিচার করতেন। আফসোস, বিচার বিভাগের অবনতি হয়েছে, এখন অঙ্গুলির ইশারায় বিচার চলে, ক্ষমতার দাপটে বিচার চলে। এ কারণে নির্দোষরা জেলখানায় বন্দী রয় আর অপরাধীরা নিরাপদে ঘুরে বেড়ায়। আল্লাহ এ জমিনের বিচার ব্যবস্থাকে ভালো করে দেখ, জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। জিন্দানখানায় বন্দী আলেমদেরকে আল্লাহ তাআলা মুক্ত করে দেখ, জোরে বলেন আমিন। ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের আল্লাহ তাআলা মদদ করুক, জোরে বলেন আমিন।
এই কিছু কথা আপনাদেরকে নিয়ে বললাম, যা কিছু বলেছি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য যে কয়টি প্রসেসের আলোচনা আজকে করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রসেস মতেন আল্লাহর ভালোবাসাকে অর্জন করার তৌফিক আমাদেরকে দান করেন। সবাই ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু।